যারা বিভিন্ন আমাদের দেশের স্বার্থে তারা কাজ করে নাই, বিভিন্ন বাহিরের প্রেসক্রাইব অনুযায়ী, বাহিরের স্বার্থ অনুযায়ী তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে তারা কাজ করছে। তো এগুলো একটা অস্ত্র ছিল, আমাদের জুলুম এবং শোষণের অস্ত্র, যেটা রেজিম ব্যবহার করতো। তো এই অস্ত্রগুলো যদি থেকে যায়, ভবিষ্যতে রেজিমও এটাকে ব্যবহার করবে না, তার নিশ্চয়তা কোথায়? সুতরাং এগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। এবং অবশ্যই সিটিটিসি, র্যাব, ডিবি, তারপরে হচ্ছে যে আপনার এই এটিইউ, এই ধরনের সংস্থাতে জুলুম এবং নির্যাতনের সাথে সম্পৃক্ত বিভিন্ন অফিসার, তো এই সমস্ত অফিসারদেরকে অবশ্যই পদত্যাগ করা উচিত, তাদেরকে বরখাস্ত করা উচিত এবং তাদের উপযুক্ত শাস্তির বিধান করা উচিত। এবং আমরা একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই যে এই কাউন্টার টেরোরিজম বা অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট যেটা ছিল, এই অ্যাক্ট এবং যেটা হচ্ছে যে আপনাদের সাইবার ক্রাইম অ্যাক্ট যেটা ছিল, এই দুটো অ্যাক্ট দিয়ে প্রচুর মানুষ জুলুমের শিকার হয়েছে। এই আইনগুলো বাতিল করে দেওয়া উচিত। এটা দিয়ে আমাদের সংবাদপত্রের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের সংবাদপত্রের মানুষেরা কথা বলতে পারেন নাই। এটার দ্বারা এই কাউন্টার টেরোরিজম জঙ্গির যুগু দিয়ে, জঙ্গির ট্যাগ দিয়ে সাধারণ মানুষ, আলেম ওলামা, প্রতিবাদী মানুষদের মুখকে বন্ধ করা হয়েছে। সুতরাং এই আইনগুলো ভবিষ্যতের বাংলাদেশে আর থাকা উচিত না। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এই সন্ত্রাস বিরোধী আইন, এই আইনের শিকার হয়ে বহু মানুষ জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন, বহু পরিবার বিপর্যস্ত হয়ে গেছে। এই সমস্ত মানুষের ক্ষতিপূরণ দেওয়া উচিত। এখনো যারা জেলখানায় আছেন তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া উচিত। এবং আমরা জানি যে একটা মাফিয়ার মতো একটা ব্যাপার আমাদের এই রাষ্ট্রকে গ্রাস করে ফেলেছিল। এই পুরো মাফিয়ার মধ্যে শিল্পপতি ব্যবসায়ী ছিলেন, সেখানে মিডিয়ার লোকরা ছিলেন, সেখানে প্রশাসনের লোকেরা ছিলেন। তো এই যে মাফিয়ার যে রেজিমটা, যে বিভিন্ন কিছু নিয়ে যে অক্টোপাসের মতো আমাদের যে সমাজটাকে গ্রাস করে ফেলেছিল, এই পুরো বিষয়টাকে নিশ্চিহ্ন করে ফেলে দেওয়া উচিত। আর আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে যথেষ্ট আন্তরিক পাচ্ছি, আমরা আশা করি তারা এই বিষয়গুলোতে আন্তরিকতার সাথে ব্যবস্থা নেবে। পাশাপাশি আরেকটা বিষয় বলি, আমরা জানি গত দুই একদিন থেকে কাশিমপুর কারাগারে অস্থিরতা চলতেছে। আমরা দেখতেছি অনেক নিরীহ বন্দী সেখানে নিহত হচ্ছেন, এরকম সংবাদ আমরা পাচ্ছি। এই বিষয়ে ক্লিয়ার হচ্ছে যে স্টেটমেন্ট, ক্লিয়ার নলেজ আমাদের।